এই প্রচণ্ড গরমে শুধুমাত্র 2 পিস পাউরুটি দিয়ে আপনারা পুরো পরিবারের জন্য বানিয়ে নিন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আর বন্ধুরা, এই আইসক্রিমগুলো যদি আপনারা এর আগে না খেয়ে থাকেন, অবশ্যই একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। তো আইসক্রিম বানাবার জন্য নিয়ে নিচ্ছি 2 পিস পাউরুটি। এই 2 পিস পাউরুটি দিয়ে কিন্তু আইসক্রিম বানানো হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 বাটি দুধ। তো বন্ধুরা, 2 বাটি দুধ কিন্তু আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এবারে এই চিনি আর গুঁড়ো দুধটা খুব ভালো করে এই পাউরুটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করা যাবে না, একটু পরে আমি এই গ্যাসের ফ্লেমটা অন করে নেব এগুলো মেশানোর পরে। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব কিছু মোটামুটি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু অন করে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই দুধ, চিনি আর পাউরুটিটা খুব ভালো করে রান্না করে নেব। দেখুন, সব কিছু মিশিয়ে আমি 2 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নিয়েছি। এর চেয়ে বেশি কিন্তু আর রান্না করার দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নারকেল কোড়া। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই নারকেল কোড়া এই মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন, এই পাউরুটির মিশ্রণটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু করে নারকেল কোড়া। তো সবগুলোর মধ্যেই কিন্তু আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এবারে যে মিশ্রণটা আমি দুধ দিয়ে জাল দিয়ে রাখলাম, পাউরুটি, দুধ, চিনি আর নারকেল দিয়ে যে মিশ্রণটা আমি বানিয়েছি সেটা অল্প অল্প করে এই মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। তো সবগুলোর মধ্যেই কিন্তু আমি মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবারে একটা ফয়েল পেপার দিয়ে এরকম করে ওপরটা ঢেকে দিতে হবে। তারপরে ঠিক এর মাঝখান দিয়ে একটু কেটে দিয়ে এর মধ্যে আমি আইসক্রিমের কাঠিগুলো দেব। তারপর এটা ধরে ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টার জন্য রেখে দেব। 8 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিলাম। তারপর ওপর থেকে ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আপনাদের আইসক্রিমগুলো বের করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, এরকম টানলেই কিন্তু উঠে আসবে। আর বন্ধুরা, যদি দেখেন খুব সহজে আইসক্রিমগুলো উঠছে না, তাহলে আপনারা একটুখানি এই মোল্ডটা ধরে জলে ভিজিয়ে নেবেন। খুব একটা বেশি সময় নেই, একটু সময় ভিজিয়ে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে আইসক্রিমগুলো উঠে আসছে। দেখুন কত সুন্দর লাগছে এই আইসক্রিমগুলো, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু বন্ধুরা তেমনই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।